হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি পূর্ণিমা, চলে এলাম তোমার সঙ্গে একটা সুন্দর রেসিপি শেয়ার করতে। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে গাইস, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বুঝতেই তো পারছো এটা বর্ষাকাল। তো মাঝখানে কিন্তু অনেকদিন বর্ষা হয়নি, কিন্তু আজকে কালকে দুদিন ধরে বিশাল বৃষ্টি হচ্ছে। তো আমি হাতে দেখো চিংড়ি মাছ ধরে আছি, আর এক হাতে ধরে আছে কি নারকেল। তো চিংড়ি মাছ দিয়ে আর নারকেল দিয়ে সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো এটা দেখার জন্য কিন্তু আমার এই ভিডিওটা তোমাদের পুরোটাই দেখতে হবে যে আমি চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে কী রেসিপি করছি আজকের। তো চলে আসো রান্নাঘরে।
তো গাইস, চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে এবার চিংড়ি মাছগুলো এক এক করে বেছে পরিষ্কার করে নেব। তা মাছের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিলাম, নিয়ে চলে যাচ্ছি আবার রান্না। তো এদিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াও কিন্তু বসিয়ে দিয়েছি। দেখো আমার তেলও গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো ভালো করে আমি ফ্রাই করে নেব। তার মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছের যে সমস্ত মশলাগুলো দেবো সেগুলো কিন্তু আমি রেডি করে
দিয়ে দিলাম, লবণ দিয়ে নিলাম, দিয়ে মাছটা আমি ভালো করে মাছটা আমি ভাজা করে নেব। রেখেছি, দেখো আমার মশলা হয়ে গেছে। আর এই যে আমার সেই নারকেল আমি কুড়িয়ে উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছি। দেখো নারকেল আমি কুড়িয়ে উষ্ণ গরম জলে আমি ভিজিয়ে রেখেছি। এবার আমি এটাকে চেপে চেপে দুধটা বার করে নেব। তো দেখো নারকেলটা আমি চেপে চেপে নারকেলের দুধটা বার করে নিলাম। এবার এটা আমি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে তারপরে দিয়ে দেবো। দেখো মশলা দিয়ে দিলাম, মাছটা কিন্তু আমি তুললাম না, হ্যাঁ মাছটা না তুলে আমি মশলাটা দিয়ে দিলাম পুরোটা। এবার এটা মশলাটা দিয়ে আমি ভালো করে এটা নুন হলুদ দেবো। নুন দিলাম, এই যে হলুদ দিলাম, দিয়ে আমি এটা ভালো করে খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু কষানো হয়ে গেছে। এরপর এই যে নারকেলের দুধটা আমি দিয়ে দেব।
দেখেছো, এই যে ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, তাহলে আর কোনো নারকেলের কোনো দানাও পড়বে না, কিচ্ছু পড়বে না, আগে ছেপাটা পর্যন্ত পড়বে না। তো আমার রান্না প্রায় শেষের মুখে। এখন শেষে একটু গরম মশলা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করব। গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমি ঢেলে দেব, মানে পাত্রে ঢেলে নেব। ঢেলে নিয়ে ব্যাস, এ দেখো আমার রান্না কমপ্লিট, কমপ্লিট।
কালারটা কিন্তু সুন্দর লাগছে দেখতে।
কালার তো সুন্দর হতে হবে, যেহেতু আমি রান্না করেছি বলে কথা। তো রেডি রান্না।
চিংড়ি মাছের মালাইকারি, সিম্পল তোমার নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। তো কে কে খাবে চলে এসো। টেন টেন। এবার এটা গরম ভাতে খেতে জাস্ট ওয়াও। অল্প একটু ঝোল নিয়ে আর দুটো চিংড়ি মাছ নিয়েও কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়, জানো তো। তো আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে তোমরা কেউ ভুলবে না। আমি কিন্তু একদম কিন্তু ঘরোয়াভাবে রান্না করেছি, আমি কিন্তু আদার্স কোনো মশলা দিয়ে ঘরে যা থাকে মশলা সেটা দিয়ে রান্না করেছি। অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করবে, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।